আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের আমি রান্না করে দেখাবো সবজি দিয়ে খিচুড়ি রান্না করব। চলুন রেসিপিটা দেখে আসা যাক কীভাবে আমি সবজি দিয়ে খিচুড়িটা রান্না করে থাকি। এই যে এখানে নিয়ে নিচ্ছি আমি মুগ ডাল। এখানে আমি 1 কাপের মতো মুগ ডাল নিয়ে নিচ্ছি। মুগ ডালটা কিন্তু আমি চুলায় দিয়ে ভেজে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি 2 কাপ মুসুর ডাল। আপনারা চাইলে আরও অনেক পদের ডাল দিয়ে নিতে পারেন, আমি 2 পদের ডাল দিয়ে রান্না করবো। আর দিয়ে দিচ্ছি এখানে আমি ভাতের চাল। ভাতের চালটা এখানে আমি 2 কাপ দিয়েছি। দিয়ে এখন আমি ধুয়ে নেব। ধুয়ে 2 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। আর এখানে নিয়েছি সবজি খিচুড়িটা রান্না করার জন্য আলু নিয়েছি কেটে গোল গোল করে, মটরশুঁটি, গাজর, মিষ্টি কুমড়া নিয়েছি। আর নিয়েছি এখানে আমি ক্যাপসিকাম নিয়েছি, টমেটো কেটে নিয়েছি আর পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়েছি। আর এখানে তেজপাতা নিয়েছি আর দারচিনি আর এলাচ নিয়েছি। এখানে আমি আগের দিনে গরু মাংস রান্না করেছিলাম, সে কিছুটা ছিল, ওটিতেই কিন্তু আমি খিচুড়িটা রান্না করে নেব। এই যে এখন আমি হাঁড়িতে ঢেলে নিচ্ছি সবজিটা। আপনারা চাইলে কিন্তু আর অনেক পদের সবজি দিয়ে নিতে পারেন। আমার ঘরে যে কোনো সবজি ছিল সেটা আমি দিয়েছি। দিয়ে এখানে আমি স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে কিছুক্ষণ আমি ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি দেব পানি। এই দেখতেই পাচ্ছেন ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে আমি এই যে পরিমাণ মতন পানি দিয়ে নিলাম। আমি খিচুড়িটা কিন্তু একবারে নরম পাক করব, তার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো, সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এই দেখতেই পাচ্ছেন বলক এসে গেছে। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই যে ঢাকনা উঠিয়ে একটু লাগা দিয়ে এখন দিয়ে দেবো আমি এখানে টমেটো দিয়ে দেবো আর ক্যাপসিকাম আর কাঁচামরিচটা দিয়ে দেবো। দিয়ে লাড়াচাড়া দিয়ে আবার আমি ঢেকে দেবো। এই টমেটোটা ক্যাপসিকামটা কিন্তু সুন্দর গলে যাবে, কাঁচামরিচটা কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন খিচুড়িটা কিন্তু রান্না করা আমার হয়ে গেছে। এখন আমি উঠার আগে একটু বাগার দিয়ে নেব। এখানে আমি সরষের তেল দিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি আর শুকনো মরিচ দিয়ে বাদামি কালার করে ভেজে নেব। এই যে দেখতেই পাচ্ছেন ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি খিচুড়ির সাথে দিয়ে দিচ্ছি। অবশ্যই আমি যেভাবে খিচুড়িটা রান্না করেছি বাগার দিয়ে রান্না করে খেয়ে দেখেন খুব ভালো লাগবে কিন্তু। এভাবে একটু লাড়াচাড়া দিয়ে একটু মিক্স করে দিচ্ছি বাগারটা। এই দেখতেই পাচ্ছেন খিচুড়িটা কিন্তু আমার রেডি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।